phulki ধারাবাহিকে একসাথে কাজ করছেন abhishek bose ও sharly modak. পর্দায় যতই তারা একে অপরের বিরুদ্ধে হোক, বাস্তবে তারা ভীষণ ভালো বন্ধু। তবে মাঝে রটে গেছিল তারা নাকি প্রেম করছেন, যদিও সে কথা স্বীকার করেনি abhishek bose ও sharly modak. তাদের কথা মতো তারা একে অপরের ভালো বন্ধু। কিন্তু এই বন্ধুত্ব জমে উঠল কিভাবে? abhishek bose নিজেই বলেছেন, শার্লি অফস্ক্রিনেও ভীষণ মিষ্টি, আমরা খুব ভালো বন্ধু।
তবে তাদের বন্ধুত্বের ভিত হলো ঈশ্বর প্রেম। তিনি আরও বলেন, আমাদের দুজনের বন্ধুত্বের একটা বেসিক জিনিস হচ্ছে
ডিসিপ্লিন মেনে চলা। এছাড়াও জীবনযাপনে মিল, ভাবনার মিল আছে। আগামী 5 থেকে 10 বছরের জন্য দুজনের ভাবনা আছে। ওর ওর মতো করে, আমার আমার মতো করে। দুজনই দুজনের সেই চিন্তা ভাবনার প্রতি লয়াল। এটা লাক ফ্যাক্টর বলা যায়। আর আমরা দুজনেই খুব ঈশ্বর ভক্ত। অভিষেক বলেন, শার্লি নিষ্ঠা ভরে একাদশী করেন, আর তাকে দেখে অভিষেকও এখন সেটা পালন করেন। শার্লি বলেন, তাকে দেখে যে অভিষেক এটা শিখেছেন সেটা তার কাছে একটা বড় পাওনা। অভিনেত্রী আরও বলেন, এরমভাবে কোনো বন্ধু পাবো জীবনে এটা আশা করিনি। এটা ঈশ্বরের আশীর্বাদ ছাড়া আর কিছুই নয়। ও এমন একজন যার কাছে সবকিছু নিয়ে বলতে পারি, যার সঙ্গে এতটা ভাবনা চিন্তা মেলে। শার্লি অভিষেকের সবচেয়ে মিষ্টি বন্ধু। এছাড়াও তার বন্ধুত্বের সংখ্যা খুব কম বলেই জানান অভিষেক। সে বিষয়ে কথা বলতে গিয়ে অভিষেক বলেন, আমি বুঝে যাই কোন মানুষটা হার্মফুল, কার হাসিটা আসল নয়, কে খালি জিজ্ঞেস করার জন্য জিজ্ঞেস করে যে কেমন আছো। আমি সচেতনভাবে না বুঝলেও আমার অবচেতন মন বুঝিয়ে দেয় যে বেকার, এটা সময় নষ্ট। কোনো কোনো সময় বুঝতে একটু সময় লেগে যায়, যেখানে আমি বুঝতে পারি না সেখানে ঈশ্বর সাহায্য করেন। আমার সার্কেল ছোট, কোনো কালেই ফ্রেন্ড সার্কেল ছিল না, হাতে গোনা কয়েকজন বন্ধু আছে। তবে বন্ধুর যে খালি ভালো গুণ আছে, বদগুণ কিছুই নেই এমনটা নয়। শার্লি অভিষেকের বিষয়ে বলেন, ও ভীষণ হাতে পায়ে লক্ষ্মী, আমি ওকে খালি সারাক্ষণ বলি একটু শান্ত হ। ফলে পর্দায় অভিষেক শার্লির সম্পর্ক যেমনই হোক না কেন, বাস্তবে যে ভীষণ মিষ্টি বন্ধুত্ব আছে তাদের মধ্যে তা বলার অপেক্ষা রাখে না।